ঈদে শাকিব খান অভিনীত তাণ্ডব ছবিটি মুক্তি পেয়েছে। ছবির অনেক শিল্পী হলে হলে যখন প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন, ঠিক তখন এই নায়ক ফুরফুরে মেজাজে পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন। এরই মধ্যে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে শপিং করতে বের হচ্ছেন শাকিব খান ও তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, শাকিব খান তার সন্তান আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনের আসনে শাকিব ও আব্রাহাম বসেন, পেছনে ওঠেন অপু বিশ্বাস। ছেলে আব্রাহামের হাতে ছিল একটি ব্যাগ। পাশ থেকে ভক্তরা ভিডিও করলেও দ্রুত গাড়ি নিয়ে চলে যেতে দেখা যায় শাকিব খান। ভাইরাল হতেই শাকিব ভক্তদের মাঝে শুরু হয়েছে ফিসফাস। তবে কি ফের এক হচ্ছেন শাকিব অপু? প্রশ্ন উকি দিচ্ছে তাদের মাথায়। ঠিক তখন সামাজিক মাধ্যমে সরব শাকিবের দ্বিতীয় সন্তানের মা অভিনেত্রী শবনম বুবলী। মঙ্গলবার দশ জুন নিজের ফেসবুকে শাকিব ও বীরের সঙ্গে নিজের কিছু ছবি প্রকাশ বুবলী লিখেছেন, কিছু কিছু ভাইয়া আপুরা অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকি প্ররোচনায় পড়ে আজেবাজে ভুয়া নোংরা ভিডিও বানানো, কমেন্ট করা এবং ট্যাগ করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। বাবা শাকিব খান তার সব সন্তানদের ভীষণ ভালোবাসেন, সময় দেন। শুধু শুধু সন্তানদের মধ্যে বিভাজন করবেন না এবং হিংসাত্মক মনোভাব ছড়াবেন না। এরপর লেখেন, সব বাবা মায়ের মতো আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের সন্তানকে ভালো রাখতে চাই, কারণ পরিবারের বন্ধন সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী। বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নেগেটিভিটি থেকে দূরে রাখুন প্লিজ। সবশেষে বুবলী লেখেন, কিছুদিন আগের জন্মদিনের এই সুন্দর মুহূর্তের মতোই ঈদেও শেহজাদ তার বাবা মা সহ পুরো পরিবারের সাথেই আনন্দ করে কাটিয়েছে। এই ভালোবাসা প্রতিদিনের ঠিক স্পেশাল দিনগুলোর মতোই। এদিকে পোস্টে বুবলী কারোর নাম উল্লেখ করেননি, তবে ধারণা করা যাচ্ছে শাকিব অপুর একসঙ্গে ঘোরাফেরা নিয়েই সরব হয়েছেন তিনি। আকারে ইঙ্গিতে বিষয়টিকে অপুর কারাসাজি বলতে চাইছেন তিনি। এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস জানালেন, শাকিব নাকি বুবলির এসব কর্মকাণ্ড দেখে তাকে সান্ত্বনা দেন, অপুকে পরামর্শ দেন এসব নিয়ে না ভাবার জন্য। অপুর ভাষ্য, শাকিব আমাকে বলে, তুমি এসব একদমই মাথায় নিও না, তুমি কি সেটা জানো, তোমার অবস্থান তুমি জানো। এজন্যই আমি চুপ থাকতে উৎসাহিত বোধ করি, যে কারণে আমার প্রতিপক্ষ বা জবাবে কিছু বলার প্রয়োজন মনে করি না, বলছিলেন অপু বিশ্বাস।